এটা হলো সাইওয়াল আর করসের সাথে মিক্সার করা আছে,
শাহিওয়াল আর হচ্ছে ক্রসের মিক্সচারে।
করসে মিক্সার মানে এটা হলো দেখা যাচ্ছে ওই বীজটা নিচে সাইওয়ালের, গাবিটা হলো করসের, এরপরে দিচ্ছে আর কি এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে বোঝার উপায় নেই, দেখে দেশি শাড়ি মনে হয়।
এটা মাথাটা উঠাইলে চুষটা দেখবেন আরো বড়,
আচ্ছা, মাথাটা একটু উঠাই ভাই, গুতা টুতা দিবে না তো?
না উপরে উঠাইতে পারবেন না, ওর ইচ্ছা করলে পারবেন না। এই তিনটা কম আছে, এটার থেকে এই তিনটা কম আছে, এই তিনটা 1,27,000 করে হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 4 মণ আছে আর এটা 4 মণ 10।
1,27,000 করে দেওয়া যাবে
হ্যাঁ, এই তিনটা 1,27,000 করে পিস, যেটাই নিক একই দামে আর কি।
পিস, মানে
হলে এটা দেশি, এটা হলো 2 লাখ হলে দেওয়া যাবে।
2 লাখ হলে দেওয়া যাবে।
এটাও 6.5 মণ ভালো আছে আর কি, 10-এর বাড়বো, হয়তো 7 মণ হবে না, 10-এর কম হবে।
7, আচ্ছা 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 আচ্ছা, 2 লাখ হলে একবারে ফাইনাল রেট।
Final final.
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি গাবতলী গবাদি পশুর হাটে। সামনে আসছে কোরবানি ঈদ 2024। এখন আছি আমরা আমাদের খুব পরিচিত, খুব ভালোবাসার বড় ভাই নাসির ভাইয়ের ডগায়। নাসির ভাইয়ের কাছে কি কি গরু আছে, গরুগুলার দাম এবং ওজন সম্পর্কে আমরা একটা ধারণা দেই আপনাদের সাথে। আসেন যাই নাসির ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেশ মাশাআল্লাহ, বড় বড় গরু। আসলে আপনার গরু তো আনতে আনতে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ বিঘে।
তো আজকে যতগুলা গরু আছে আমরা একটু গরুগুলার দাম জানি, একটু এটার ওজনের ধারণা নেই।
আচ্ছা দেন,
বিসমিল্লাহ করে এটার থেকে ভাই,
জি দিব।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 1.80 হলে দেওয়া যাবে, দাম চাওয়ার হিসাব না, আমি যেটা বলতাছি একদম একবার ফাইনাল 1,80,000।
একবারে ফাইনাল। আচ্ছা, এটা 1,80,000। এটার ওজন কিরকম হইতে পারে ভাই?
6 মণ হবে, 6 মণ।
6 মণ না? আচ্ছা, তারপরে এইটা দেখি, এটা কত চাইতেছেন ভাই?
এটা 6.5 মণ হইব, 1.95 হলে দেওয়া যাবে, 95।
1,95,000 ফাইনাল, 6.5 মণ হইব।
জি
আচ্ছা ঠিক আছে। তারপর একদম কালো কুটকুটে
হ্যাঁ, কালো হলে এটা দেশি, এটা হলো 2 লাখ হলে দেওয়া যাবে।
2 লাখ হইলে দেওয়া যাবে।
এটাও 6.5 মণ ভালো আছে আর কি, 10-এর বাড়বো, হয়তো 7 মণ হবে না, 10-এর কম হবে।
7, আচ্ছা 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 আচ্ছা, 2 লাখ হলে একবারে ফাইনাল রেট।
Final final.
আচ্ছা, তারপরে এইটা, এই অস্ট্রেলিয়ার এটা ক্রস মনে হয়
এটা 1,65,000 হলে দেওয়া যাবে, খরচ
1,65,000।
1,65,000।
এইটা ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা 5 মণ প্লাস আছে, 5 মণ 10-এর হইব। আর এটা কিন্তু মাথা কলিজা ছাড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুধু মাংসের হিসাবটা বলতেছি।
মাংসর হিসাব।
এই খুব সুন্দর দেশি একটা শার্ট, বাহ খুব সুন্দর, লাল টকটকা, একবারে নিট এন্ড ক্লিন ফ্রেশ।
জি,
এটা কত চাইতেছেন ভাইয়া?
এটা 1.90 হলে দেওয়া যাবে, 1,90,000।
1,90,000। আচ্ছা, এটার ওজন কিরকম হইতে পারে?
ওজন 6 মণ 10-এর আছে। এটা ওটা একই, দুটোটা একই দাম, একই দাম।
6 মণ 10। দুইটা একই দাম না? কালো আর লাল, খুবই সুন্দর।
জি,
আসলে নাসির ভাইয়ের গরু বলতেই আমরা যেটা বুঝি, সুঠাম দেহের গরু, সুন্দর গরু, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশ গরু, অর্গানিক গরু যেটা আমরা বলি। ভাই আসলে গৃহস্থ যাদের বলে ওইখান থেকে আসলে গরুগুলা সংগ্রহ করা, যার জন্য ভেজাল বলতে কিছু নাই। ভাইয়ের একটা কথা আছে, ভালো জিনিস মানুষকে দেয়ার বা ভালো জিনিস মানুষকে খাওয়ানোর একটা চেষ্টা ভাইয়ের আছে সব সময়।
আসলে এখন তো এই গরুগালা নিতাছে খামারিরা এবং মাংস ব্যবসায়িকরা।
ভাইয়ের এই সুনামটা অবশ্যই আছে। জি জি
এখনো তো আমার যে কুরবানির প্রসেসিং গরুগুলা এখনো বার করিনি, সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ বার করবো।
জি ইনশাআল্লাহ আসবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এইটা
এটা 175 হলে দেওয়া যাবে।
1,75,000।
75, 5.5 মণ হইব।
আচ্ছা এইটা ওজন কিরকম হবে ভাই? 5.5 মনের মতো হইব না?
5.5 মণ।
বাহ মাশাআল্লাহ। তারপরে এইটা ভাই
এটা 4.5 মণ হইব।
4.5 মন না?
জি জি।
এটা কত চাইতেছেন ভাই?
140 হলে দেওয়া যাবে।
1,40,000।
1,40,000।
খুব সুন্দর। আচ্ছা তারপরে ভাই এইটা একটু জানি,
এটা 162 হলে দেওয়া যাবে।
1,62,000। আচ্ছা এটার ওজন কিরকম হবে ভাই?
5 মণ আছে, মাথা কলিজা বাদে 5 মণ আছে।
5 মন আছে না? আচ্ছা মাথা কলিজা বাদে 5 মন। ওইটা তো ওই যে আমরা সেট যেটা বলি আর কি, ওই জিনিসটা আর কি।
জি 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 জি।
এই যে এইটা ভাই একদম টাইট ফিট মাশাআল্লাহ, 1,65,000।
এটা 165 হলে দেওয়া যাবে। 165।
এই গরুটা তো ভাই দেখে মনে হচ্ছে এটা আরো অনেক বড় হইব, এটা পারলে না
65 না, বড় হইব সবটি, কিন্তু গৃহস্থ যখন যার টাকা দরকার হয় তখনই বেচা লাই।
বিক্রি করে ফেলে না।
হ্যাঁ, গৃহস্থর হিসাব হলো এরকম।
আচ্ছা আচ্ছা। তারপরে এইটা ভাই
এটা 1,45,000 হলে দেওয়া যাবে।
1,45,000।
45,000।
এইটা ওজন কিরকম হবে ভাই?
4.75 মণ হইব।
4.75 মন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তারপরে এইটা
এটা 5 মণ হইব, 1,60,000 হলে দেওয়া যাবে।
5 মন, 1,60,000।
জি জি।
আচ্ছা খুব সুন্দর। তারপরে এই ক্রসটা ভাই
এই খরচটা 1,45,000, এটা 4.5 মণ আছে।
4.5 মন আছে, 1,45,000 হলে হয়ে যাবে।
জি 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 জি।
আসলে ঘটনা হয়েছে কি, নাসির ভাইয়ের গরু থাকে না, এটা অনেকে আমাদের কমেন্টসে লেখেন বা প্রশ্ন করেন। কারণ একটা ভাই খুব সীমিত সীমিত প্রফিটে আসলে গরুগুলো বিক্রি করে দেয়, যার জন্য ওই আমরা কথা বলতে বলতে দেখা গেছে এই দিকটা কথা বললে ওই দিকটা আরেক খামারি এসে দেখা গেছে গরু সব নিয়ে নেয়। কারণ হইতেছে খুব সুন্দর সুলভ মূল্য এবং জিনিস ভালো। ভাইয়ের গরুগুলো সবই আসলে অর্গানিক এবং খুব সীমিত প্রফিটে ভাই গরুগুলো বিক্রি করে, যার জন্য ভাইয়ের গরুগুলো থাকে না ম্যাক্সিমাম টাইম। আচ্ছা ভাই, তারপরে এইটা
এটা 1,32,000 হলে দেওয়া যাবে। 4 মণ 10 আছে।
4 মন 10-এর 1,32,000 হলে দেয়া যাবে।
1.32 হলে 32 হলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ সুন্দর। এই চারোটা তো মানে একই সাইজ।
না, এই তিনটা কম আছে, এটার থেকে এই তিনটা কম আছে।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা 1,27,000 করে হলে দেওয়া যাবে। এটা 4 মণ আছে, আর এটা 4 মণ 10।
1,27,000 করে দেওয়া যাবে
হ্যাঁ, এই তিনটা 1,27,000 করে পিস, যেটাই নিক একই দামে আর কি।
পিস। মানে এই তিনটা গরু একই সাইজের তো, একই ওজনের হবে, একই দামে, এই জন্য ভাই বইলা দিছে।
জি জি।
ভাই তাহলে এই তিনটা কত করে?
1,27,000 করে হলে দেওয়া যাবে।
1,27,000 করে হলে ভাই এগুলো আসলে দিতে পারবে। সুন্দর গরু, এই একবারে সলিড সার, আমাদের দেশি সার। এই গরুটা খুবই সুন্দর। ভাই দেখলাম ভাই ওই বড় গরুটাও তো মানে আপনার, ওই গরুটা একটু দেখাই আমরা ভাই একটু।
হ্যাঁ, আসলে গরু আছে, আসলে গরু আছে 55টা, এখন কোনটা দেখাবেন আপনি?
আসলে ভাইয়ের অনেক গরু, আর গাবতলীতে ভাই আলহামদুলিল্লাহ খুব সম্মানের সাথে আছে আমাদের এই বাজারের রানিং সেক্রেটারি ভাই।
এটি দেখাবেন।
এই যে খুব সুন্দর এবং মাশাআল্লাহ, খুব বড় একটা গরু, খুব হৃষ্ট পিষ্ট ভরাট যে গরু বলে আর কি। আলহামদুলিল্লাহ গরুটা খুবই সুন্দর এবং আমাদের দেশি গরু। এটা
এটারে বলে বাটি করস।
বাটি ক্রস। আচ্ছা ভাই, বাটি ক্রসটা কি জিনিস আসলে?
জি জি, এটা হলো সাইওয়াল আর করসের সাথে মিক্সার করা আছে,
শাহিওয়াল আর হচ্ছে ক্রসের মিক্সচারে।
করসে মিক্সার, মানে এটা হলো দেখা যাচ্ছে ওই বীজটা নিচে সাইওয়ালের, গাবিটা হলো করসের, এরপরে দিচ্ছে আর কি এরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে বোঝার উপায় নেই, দেখে দেশি শাড়ি মনে হয়।
এটা মাথাটা উঠাইলে চুষটা দেখবেন আরো বড়,
আচ্ছা মাথাটা একটু উঠাই ভাই, গুতা টুতা দিবে না তো?
না উপরে উঠাইতে পারবেন না, ওর ইচ্ছা করলে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, দেখি একটু উঠা রে বাপ। সাবাস, খুব সুন্দর একটা গরু। ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই আমার ভাই পালতাছে, এটা এখনো বেচা বিক্রির আমরা আন্দাজ করে নাই, আরো 1-2 সপ্তাহ পরে আন্দাজ করবো।
আচ্ছা
এটা এখনো বেচার নিয়াত করে নাই।
আচ্ছা, এখনো বিক্রির নিয়ত করেন নাই।
না না, এই জায়গায় পালছি 7 মাস
মাশাআল্লাহ, এই হাটেই।
এ হাটেই।
ওজনটা সম্পর্কে একটু ধারণা দেন তাহলে।
ওজন আমরা গোস টার্গেট করি যে 11 মণ হইব, 11 মণ।
11 মণ হবে মাশাআল্লাহ, খুব সুন্দর এবং পরিপাটি।
জি জি, ওই গ্রামের বড় গরু যখন আসবে ওর সাথে আর কি দিয়ে এটারেও বিক্রি করা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে বড় গরুর সেট আপ যখন হবে তখন আসলে এটা বড় গরুর সাথেই যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে ওই যে যারা আসলে শখ করে বড় গরু কোরবানি দেয়, দেখা গেছে জায়গার সমস্যা, ইসের সমস্যা, ওই জন্য আসলে একটা গরু কিনে বা দুইটা গরু কিনে ওই রকম দেখে আসলে তাদের জন্য এই গরুটা।
জি জি,
মাশাআল্লাহ, গরুটা অসম্ভব সুন্দর একটা গরু, খুবই সুন্দর একটা গরু। যাই হোক, আমরা হয়তো বা পরবর্তী সপ্তাহে এটার দাম জানাইতে পারবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
খুবই ফাইন গরুটা, মানে মোটামুটি আমার সমান সেম হাইট যদি বলি সেম। আর গরুর যে এই গলার যে অবস্থা, গলকম্বল যেটা বলে, নাভি টাভি পা খুবই ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং খুব শান্ত শিষ্ট গরুটা। এই যে গলা উঠাইছে বন্ধুরা দেখেন, বাহ, ওর সাথে তো আমার ভাব হয়ে গেছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর চমৎকার। ভাইয়ের সাথে কথা বলি। ভাই এখন আপনার তো এখানে আসলে খুব সহজ ঠিকানা আপনার, যে কেউ এসে বললে হয় নাসির ভাই ডগায় যাব, ভাই আমাদের এই বাজারের রানিং সেক্রেটারি, বললেই হয় নাসির ভাইয়ের কাছে যাব, যে কেউ দেখাই দিবে আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়ের ফোন নাম্বারটা আমরা একটু নেই, ভাই ফোন নাম্বারটা একটু দেবো।
01728
01728
6194 73।
619473।
জি,
ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ততার ভিতরে আমাদের সময় দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বন্ধুরা নাসির ভাইয়ের ডগায় বা বেশ বড় একটা গরু দেখাইলাম, তারপর আরো যারা যতগুলা গরু ছিল আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম বর্তমান বাজারে গরুর দাম কেমন আছে, কি পরিমাণ ওজনের গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে আমরা এটা চেষ্টা করলাম। আমাদের এই কষ্ট, এই পরিশ্রম শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।